লাখ লাখ মানুষর উপস্থিতিত অনুষ্ঠিত অইছে ঐতিহাসিক টান্টুর উরুস মাহফিল। নেক ইরাদা লইয়া রাজ্য তথা বাইরা রাজ্য থাকি দোয়া লওয়ার লাগি লাখ লাখ মানুষে আইয়া ভিড় করছইন টান্টুর জমিনো। দোয়ার সময় টান্টুত শায়িত পীর সাহেবর এশকে দিওয়ানা লাখ লাখ মানুষ কান্দনো ভাঙ্গিয়া পড়ছইন।
আল্লাহ, আমরা গুনাহগার, আমরার চাইতে গুনাহগার তোমার জমিনো নাই রে দয়া।
লাখরও বেশি মানুষ জমা অইয়া দোয়ার মাঝেদি সম্পন্ন অইছে ঐতিহাসিক টান্টু দরবার শরীফর বার্ষিক উরুস মাহফিল।
সওয়াব নিয়া রে মাওলা, চকুর সামনে আমরা আমার
রাজ্যর বিভিন্ন জিলার লগে লগে বাইরা রাজ্য থাকি বেজান মানুষ আইয়া টান্টুর জমিনো জমা অইছইন। একটা খুব উৎসব মুখর পরিবেশর সৃষ্টি অইছে টান্টুত। বন্দর মাঝে বেজান মানষে গিয়া দোকান দিছইন।
ফরক 200, চাদর 200 লোক, খালি প্যান্ট 200।
সাধারণ মানুষে হাউস মিটাইয়া কিনাকাটাও করছইন। সবে মিলিয়া এক লগে জম্মাতে নামাজ পড়িছইন। আরেকবাদি প্রোগ্রাম শেষে মানুষে আঞ্জার উপরে গাঞ্জা বলিয়া টান্টুর পীরজাদা আব্দুল বাসিত চৌধুরী সাহেবর দোয়া লইছইন। দলে দলে মানুষে দুইওজন পীরর মাজারো গিয়া জিয়ারত করছইন। আইজ বৃহস্পতিবারে বিয়ান 8টার থাকি টান্টুর দরবার শরীফো উরুসর সূচনা অইছে। কথা মতো বিয়াল 5টার সময় আখেরি দোয়ার মাঝেদি সম্পন্ন অইছে মাহফিলর সব কার্যকলাপ। মূলত পীরে তরিকত আল্লামা আব্দুল আজিজ চৌধুরী নকশবন্দি মুজদ্দেদি রহমতুল্লাহি আলাইহি আর হজরত শাহ সুফি আতাউর রহমান চৌধুরী নকশবন্দি মুজদ্দেদি রহমতুল্লাহি আলাইহিরে লক্ষ্য করিয়া অনুষ্ঠিত অইছে ই বার্ষিক উরুস মাহফিল। আসামর লগে লগে দেশ বিদেশর বিভিন্ন জাগাত থাকি মানুষ আইয়া শামিল অইছইন ই উরুসো। পুরা বরাক ভ্যালির ভিতরে টান্টুর উরুস মাহফিল একটা অন্যতম ধর্মীয় অনুষ্ঠান, যার লাগি মানুষে আস্তা বছর বাটচাওয়াত থাকইন। ই মাহফিলো বিভিন্ন জাগাত থাকি মানুষ গিয়া যাইন। বিভিন্ন তরিকার আলোচনার লগে লগে সাম্প্রদায়িক সম্প্রীতির উপরে বিশেষভাবে মাহফিলো জোর দেওয়া অয়। ইতা ছাড়াও ইসলামর আদর্শ মানিয়া একে অন্যর প্রতি প্রেম, ভালোবাসা আর উদারতার কথা প্রচার করিয়া সবর সামনে তুলিয়া ধরা অয়। প্রশাসনর কঠোর নিরাপত্তার মাঝেদি প্রত্যেক বছরও টান্টুর দরবার শরীফো অনুষ্ঠিত অয় উরুস মাহফিল। ইবারও কোনো কিচ্ছু বদলিছে না। বিশিষ্ট এরার মাঝে উপস্থিত আছলা দেশ বিদেশর উলামায়ে কেরাম অকলর লগে লগে আলগাপুরর বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী, এআইইউডিএফ নেতা শাহাবুল ইসলাম পারুল, বাহারুল ইসলাম, কংগ্রেস নেতা জুলুফ বড়লস্কর তারা। অবশেষে আখেরি দোয়া করছইন টান্টুর পীরজাদা মৌলানা আব্দুল বাসিত চৌধুরীয়ে।
আল্লাহ, অনেক দূর দূরান্ত থেকে মাওলা, তোমার ওলি অকলর দেও আল্লাহ। আয় আল্লাহ, মজলিসের মধ্যে আইয়া হাজিরা দিছইন রে মাওলা। আল্লাহ, সমস্ত আওয়া যাওয়া, পড়াশোনা, মেহনত, মশক্কত সমস্ত কবুল আল্লাহ, তোমার ওলি অকলর রুহানি জিসমানি ফয়েজ দিয়া আমরা তামামরে মুস্তাফিদ করি দেও। আল্লাহ, আমরারে আল্লাহওয়ালা বানার মৌলায় তুমি তৌফিক দেও। আল্লাহ, আমরারে নিষ্পাপ হিসাবে জমিনো মৌলায় তুমি অবতীর্ণ করি দেও মৌলা। আল্লাহ, তোমার খাস বন্দা হিসাবে জমিনো মৌলায় তুমি আমরারে রাখি দেও মৌলা। আল্লাহ, আমরার মধ্যে যত পরেশানি আছে দূর করি দেও, যত বেমারি আজারি আছে মৌলা, বেমার আজার দিয়ে শিফা করি দেও। আল্লাহ, আসমানি জমিনি জুমলা বালা মুসিবত থাকি মৌলায় তুমি আমরার অকলর মধ্যে হাফিজ আর কাফি করি দেও মৌলা। আল্লাহ, তোমার বন্দা অকলে জলসার মধ্যে, মসজিদর মধ্যে আল্লাহ অনেক দান খয়রাত দিয়া হাত বাড়াইছইন রে মৌলা। তুমি আরশে আজিম থাকি রহমতর হাত খানতা তারার দিকে ডুবাই দেও আল্লাহ। আল্লাহ, দাদা সাহেব কিবলা বাবাজি, আল্লাহ, জুমলা যত বুজুর্গান অকল আছইন, তারার উসিলায় আমরার দোয়ারে কবুল। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি।